আসসালামু আলাইকুম। এই যে দেখেন যে বেগুন গাছ, এই বেগুন গাছের পাতাগুলো ভেঙে দিতে হবে। এই পাতাগুলো ভেঙে দিলে কী হবে, এই ফুলগুলো টিকবে, আর যে বেগুনগুলো যে ধরছে এই বেগুনগুলো বড় হবে, না হলে সমস্ত সার এই পাতায় খেয়ে ফেলবে। এইভাবে এইভাবে ভেঙে দিতে হবে। এটা হলো পরিচর্যা। এই পাতাগুলো ধরে ভেঙে যাবে। এই যে এভাবে পরিষ্কার করে দেবেন, তাহলে কী হবে, গাছগুলো ভালো থাকবে। দেখেন কত ফুল, পাতাগুলো ভেঙে দিতে হবে। তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।